আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা, পরিচর্যা ও খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে আমরা জানি গরু অসুস্থ হলে বোঝা বেশ কঠিন, কারণ ওরা কথা বলতে পারে না।
কিন্তু ভাবুন তো,
যদি গরুর মুখ, হাঁটা ও খাওয়া দেখে কোনো মেশিন নিজে থেকেই বুঝে ফেলে গরু অসুস্থ কিনা।
ঠিক এমনই এক অবিশ্বাস্য প্রযুক্তি নিয়ে আজকের ভিডিও। AI বুদ্ধিমত্তা মানে হচ্ছে
এমন এক সিস্টেম যা মানুষের মতো শিখতে পারে, চিন্তা করতে পারে এবং
সিদ্ধান্ত নিতে পারে।
যখন এই প্রযুক্তি গবাদি পশুর খামারে ব্যবহার করা হয়, তখন ক্যামেরা বা সেন্সর দিয়ে গরুর ছবি, হাঁটার ভঙ্গি, খাওয়ার গতি, এমনকি মুখের অভিব্যক্তি বিশ্লেষণ করা হয়। AI এরপর সেই ডাটা দেখে বুঝে ফেলে গরুর আচরণ স্বাভাবিক কিনা, না কি কোনো রোগের লক্ষণ দেখা দিচ্ছে।
বিজ্ঞানীরা বলছেন AI এখন ম্যাস্টাইটিস,
ল্যামনেস, পা ব্যথা বা খোরাভাব, তাপজনিত চাপ, খাদ্য গ্রহণের অস্বাভাবিকতা ইত্যাদি রোগ আগেভাগে শনাক্ত করতে পারছে। উদাহরণ হিসাবে, যদি কোনো গরু হাঁটতে গিয়ে একটু খোঁড়ায় বা আগের মতো খাবার না খায়, AI সঙ্গে সঙ্গে সতর্কবার্তা পৌঁছায় খামারের মোবাইলে। ব্যবহার করলে খামারি অনেক আগেই রোগ ধরা পায়, ফলে চিকিৎসা দ্রুত শুরু করা যায়, দুধের উৎপাদন কমে না।
আর গরু দ্রুত সেরে ওঠে। সবচেয়ে বড় কথা,
বড় ক্ষতি হওয়ার আগেই AI খামারিকে সতর্ক সংকেত দিয়ে দেয়। এতে সময়, শ্রম আর খরচ তিনটাই কমে। এই প্রযুক্তি কানাডা ও জাপানের বড় বড় খামারে ব্যবহার হচ্ছে। AI সিস্টেম দিয়ে গরুর স্বাস্থ্য চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করছে। বাংলাদেশেও ভবিষ্যতে যদি এই প্রযুক্তি আসে, তাহলে গরুর রোগ শনাক্ত হবে মুহূর্তেই, আর খামার ব্যবস্থাপনা হবে আরও আধুনিক ও স্মার্ট।
গরুর মুখ দেখে যদি অসুখ ধরা যায়,
তাহলে সেটা হবে ভবিষ্যতের স্মার্ট ফার্মিং। কি চান আপনার খামারে এমন প্রযুক্তি আসুক? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।
গবাদি পশুর স্বাস্থ্য নিয়ে আরও এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।